৪,৫০০ টাকা, ২৫০০ টাকা।
কিন্তু হাতে বাঁধাও দেখেন দক্ষ কারিগরের দ্বারা। এই যে মোস্তাক খেলাঘর বড়শি হাউস, এখানে আসলাম আজকে, আসলে দেখাবো আপনাদের। দেখেন সবসময় চাপই থাকে এখানে। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
আমার কোনো লাভ নাই তো।
কেমন আছেন দাদা?
ভালো আছেন? এই তো, এই যে মোস্তাক ভাই দোকানে এসে বললাম।
ছোট দিন
তো এখানে মোটামুটি আজকে আমরা চার মশলা দেখাবো মোস্তাক ভাইয়ের যে চারের মশলাগুলা চার তৈরি করে এগুলো দেখাবো আপনাদের।
ছোট সাইজের
সাথে থাকেন, সবাই দেখতে থাকেন। আর এখন পর্যন্ত যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন।
বুঝতে 250
ওই যে আমি
এই যে আমাদের এক ভাইজান ফাতনা বানতাছে, বড়শি বা ফাতনা, আটকাটা ঝোপা সবই বাদে, যে কোনো আইটেমের বড়শি সে বাদে। হ্যাঁ ভাই, হাতের বাঁধা বড়শি খুব ভালো।
হ্যাঁ, আমি পাঠিয়ে দিই আর ফারুক কাকা
তো বড়শি বাঁধাও দেখাবো আশা করি।
আলাদা।
এই মোস্তাক ভাইয়ের যে কালেকশন দেখেন,
ওই যে নতুন কয়টা হুইল দেয়
হ্যাঁ হুইল নামাই দেখতে। এই দেখেন এটা হলো ভাতারি। তো
কোনটা নিলে আবার
ওই যে ওইটা সাদা পাগল।
এটা নিয়ে আমরাও ই করব, আলোচনা করবো।
হ্যাঁ, এটা
এই সাদা বাকর আছে এখানে, এটা আমরা আলোচনা করব।
নিম্নাটন
যেহেতু এখানে নতুন মেশিন গুলো দেখবো যে কিছু মেশিন আসছে,
এই যে একটু বাস তুই বাস
ঠিক আছে, অবশ্যই দেখবো।
পারছি তো নিয়ে গেল খালি তোরে নিয়ে গেল।
দেখো।
এই দেখেন হিউজ পরিমাণ মালের অভাব নাই, প্রচুর মাল। এই যে এখানে হলো স্পেশাল সব চার, আর এই চারগুলা এই বছরের চার। চার দেখাই দিতেছি মোস্তাক ভাইয়ের হাতের বানানো স্পেশাল এই চারগুলা আপনারা নেবেন। নদী নালা খাল বিল যে কোনো জায়গার জন্য পারফেক্ট।
150 টাকা কেজি পাবেন, 150 টাকা কেজি, ঠিক আছে? এই দেখেন, এই যে দেখছেন মালে তেল বাসতেছে, দেখছেন তেল বাসতেছে মালে, দেখছেন না?
তেল তেল পুরানটা পুরানটা দেখাই
হ্যাঁ, পুরানটা দেন, এই যে পুরাতনটা ভাই। আর আপনারা আরেকটা কথা বলে দেই, যারা এখানে আসবেন অবশ্যই আসবেন, যারা এখানে চার নিতে আসবেন তারা পুরাতন মালটাই চাইবেন, ঠিক আছে? মোস্তাক ভাইয়ের কাছে বললেই দিবে, কারণ পুরাতনটার রেজাল্ট কিন্তু সবচেয়ে বেশি হয়। পুরাতন চারটাই নেবেন আপনারা, ঠিক আছে?
আছে পুরান চাষ,
এই দেখেন পুরোটা ঘরের ভিতরে চারের বয়ম, যার বড় বড়, হ্যাঁ পুরান তো আছে।
এটা পুরান, এই যে এটা পুরান,
হুম হুম
তারপরে এই যে এটা পুরান, এই যে এটার মধ্যে আছে,
হুম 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 হুম
এই যে এটা
মানে প্রত্যেকটাই মাল আছে, মোট কথা আর কি। কি গেল ফাঁকি নাকি?
থাকে,
এই যে একাঙ্গির গুঁড়া,
এগুলো 12 মশলা দিয়ে একবারে বানানো।
এটা মশলা দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মশলা দেওয়া আছে। এই যে ভাই, এই যে তার মশলা বানানো। মশলা কত করে কেজি?
মশলা এটা 1200 টাকা বিক্রি করতেছি।
1200 টাকা কেজি। ও এই যে মোস্তাক বাইরে একটু দূর থেকে দেখে দেই, অনেকেই চিনেন না মোস্তাক বাইরে। আমার মোস্তাক বাইরে তাকান তো এদিকে, এই যে দেখেন, ভালো করে দেখেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম, আমার নাম খন্দকার মুস্তাক হোসেন, আমার দোকান পাকুল্লা বাজার, মির্জাপুর, টাঙ্গাইল।
হ্যাঁ হ্যাঁ।
আসবেন, সবাইকে দাওয়াত রইল, আসবেন সবাই।
আর এর আগেও আমি ভিডিওতে বলছি যে আপনারা এখানে আসলে স্বল্প টাকার ভিতরে ভালো মেডিসিন পাবেন। এইটা আসলে পরে যে সমস্ত মাল মেডিসিন নেবেন, যে টাকার ভিতরে নেবেন, আশা করি ঠকবেন না কেউ। সব জায়গার চেয়ে রেট খুব সীমিত। যাই হোক, আজকে এই এর গোডাউনে আমি আসছি এটা দেখানোর জন্যই যে কত মাল বানায়, সেই আমার নিয়ে আসছে যে আসেন দাদা আপনারা একটু দেখিয়ে দেই। আমার খুব ভালো লাগলো। দেখেন কত মাল বসাইছে ভাই, ঘরটা ভর্তি, দেখছেন কতটি দাম, মনে মনে মাল রে ভাই। আর সে আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এই বছরের মাল কিন্তু সে বিক্রি করবে না, কারণ পুরাতন মালটাই সে দিয়ে থাকে, কারণ পুরাতন চারটার রেজাল্ট ভালো হয়, এর জন্যই সে পুরাতন মালটাই সবাই দেয়। কারণ এই বছর এই দেখেন এই চারটা 10টা ফলাইছে, আর আগের 10টা যেগুলো আছে ওগুলো বিক্রি করবো এবার, বুঝছেন?
দশটা ফালাইছি, আরো 10টা করব।
তো এখন আমরা কিছু সুতা এবং বড়শি দেখব এবং কিছু রিল দেখব, ঠিক আছে? তো মোস্তাক ভাইয়ের এখানেই নিউ কালেকশন আর কি দেখে দিব, যে মোস্তাক ভাই নিজেই দেখাইবো। হ্যাঁ, এটা কি মেশিন?
ডাইওয়া,
ডাইওয়া। এটা কত সিরিজের?
ডাইওয়া কোম্পানি, 4000 সিরিজ, SC।
4000 সিরিজ, SC না?
হ্যাঁ, 4000।
হ্যাঁ, প্রাইস কত
এটার প্রাইস হলো 4500 টাকা।
ভাই? দেখেন সেই একটা মেশিন 4500 টাকা। সেই ভাই ওয়েটটা কি খুব সুন্দর একটা ওয়েট। আপনারা ভালো মেশিনের কথা বলেন, এর জন্য কি আমি আজকে আসছি যে ভালো বেশ কটা মেশিন দেখাবো আজকে আপনাদের, ঠিক আছে? তো লোকাল মেশিন আছে, কম দামের ভিতরে মেশিন আছে, ওগুলো আজকে দেখাবো না। আচ্ছা, এইটা কি?
এই একটা মেশিন FPS 4000 model, 4000 series.
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 2500 টাকা।
বাবা, তাহলে ওটার চেয়ে অনেকটাই কম এটা। এই যে দেখেন APS 4000 CC, এই দেখছেন, এটা 2500 টাকা। ভাই এটাও তো ভালো মেশিন, এটার প্রাইস এত কম কা?
আমার কেনা কম, কিন্তু মানে ভালো জিনিসটা,
হ্যাঁ মানে বলো প্রায় একই, এটার এটা প্রায় কিন্তু একই। হ্যাঁ, আর এইটা
মানে ভালো। এটা হলো 6000 সিরিজ, এই 5000 সিরিজ। এটার প্রাইস হলো 2800 টাকা,
2800, তার মানে এটার এটা একই মেশিন,
একই মেশিন,
এটা আপনার 2500 টাকা, এটা 2800 টাকা।
2800 টাকা।
ঠিক আছে, আমরা বড়শি দেখবো এখন, লাড্ডু কাটার বড়শিগুলা,
সাতক্ষীরার কাটা, আমাদের হাতে বাঁধা।
এই সাতক্ষীরার যে কাটা, এগুলা কিন্তু হাতে বাঁধা, ওই দেখেন দক্ষ কারিগরের দ্বারা, এবং নিজে উসে বাঁধে। আর এই যে মোস্তাক ভাইও নিজে হাতে বড়শি বাঁধে, হ্যাঁ তার হাতে বাঁধা অনেক বড়শি আছে, খুব ভালো বাঁধে। আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস হলো 200 টাকা।
200 টাকা সেট। আচ্ছা, 8 কাটার জোবা, হ্যাঁ মানে সব একই একই প্রাইসের। আরো বড়শি আছে, ভিন্ন, ওগুলো আমরা দেখাবো না, যেগুলো মানে ভালো কোয়ালিটি ওগুলো আমরা দেখাচ্ছি, ঠিক আছে? মানে বেশি লং হয়ে যাবে ভিডিও। হ্যাঁ না, সুতা দেখবো
USA standard.
150 mm 26, 150 metre 26 mm, ঠিক আছে? 10 কেজি ওয়েট দেওয়া আছে এটাই।
26।
এটা প্রাইস কত?
এটা প্রাইস হলো 400 টাকা।
400 টাকা। আচ্ছা, খুব সুন্দর।
টিম ডাইওয়া অরিজিনাল,
এই দেখেন কিং ডাইওয়া, টিম ডাইওয়া, ঠিক আছে। এটা আপনার 28 mm, 130 মিটার।
টিম ডাইওয়া অরিজিনাল গুলার সব 130 মিটার হবে।
এটা
যেগুলা 150 মিটার পাবেন ওগুলো হলো 2 নাম্বারটা,
আচ্ছা দেখেন, এটা ভালো একটা সাজেশন পাইলাম বা ভালো একটা যুক্তি আমরা আজকে এখানে পাইলাম কিন্তু মোস্তাক ভাইয়ের কাছ থেকে, যে 150 মিটার যেটা থাকে ওটা হলো 2 নাম্বার টিম ডাইওয়া, ঠিক আছে। এটা মনে রাখবেন সবাই। তো যাই হোক, এটার প্রাইস কত?
এটা হলো 260 টাকা।
260 টাকা। বাহ, সীমিত আছে। তারপর আমরা দেখবো
ব্রেপ অরিজিনালটা
ব্রেভ। ব্রেভ এই যে অরিজিনাল ডাইওয়া কোম্পানি, এটা আপনার
ডাইওয়া কোম্পানি, 50 মিটার,
150 মিটার 23 mm, হ্যাঁ 6.8 কেজি দেওয়া আছে।
6 কেজি 800 গ্রাম ওয়েট।
এটা হলো 23 mm এর, মানে চিকন সুতা আর কি।
এটা সব সাইজই আছে, 35 পর্যন্ত আছে, 21 থেকে 35 পর্যন্ত আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো 250 টাকা।
250 টাকা। এটার প্রাইসও ভালো আছে। তারপরে দেখবো আমরা এখন ভেলোকা।
বেলুকা অরিজিনালটা,
এই যে দেখেন অনেকে জিগান যে ক্র্যাক প্রজাতির মাছগুলো কি সুতো ভালো হবে। ক্র্যাক প্রজাতির যে মাছগুলো দেখেন এই ছবি দেওয়া আছে, এটাই দেখছেন। হ্যাঁ ভেলোকা, এটা আপনার 150 মিটার 24 mm,
এটা
9.5 কেজি ওয়েট দেওয়া আছে, মানে 500 গ্রাম, 9 কেজি 500 গ্রাম ওয়েট দেওয়া আছে। এটার প্রাইস কত?
প্রাইস 250 টাকা।
250 টাকা। আর দেখেন এই নতুন একটা সুইবেল দেখাচ্ছি, এই সুইবেল গুলো খুবই ভালো, খুবই শক্তিশালী, মানে সুইবেল গুলো করছে, এটা কোনো ডিসকালার হবে না, কোনো জং আসবে না। এটা আপনার খুচরা বিক্রি কত? এটা
এটা হলো খুচরা বিক্রি 20 টাকা পিস,
20 টাকা পার পিস, 20 টাকা। আর এটা যদি আপনি পাইকারি নিতে চাই 100 হিসাবে,
সেটার রেট আলাপ সাপেক্ষে।
আচ্ছা আলাপ সাপেক্ষে সেটা নির্ধারিত করবে। যাক, এইটা এই মেশিনটা কত?
PA 4000। এটার রেট হলো সব এনচি লক। এই মেশিন গুলো সবই হলো আপনার এনচি লক। এই মেশিন গুলো এটার দাম পড়বে আপনার হলো 2000 টাকা।
2000 টাকা। এটা কত সিরিজ?
এটা 4000 সিরিজ।
4000 সিরিজ। হ্যাঁ এই যে দেওয়া আছে।
তো এখানে আরেকটা জিনিস আপনাদের দেখাবো আজকে, সেটা হচ্ছে ওই দেখেন হুইল নেওয়ার যে একটা ব্যাগ, ওইটা আপনারা এর আগেও বলছিলেন, ওই ব্যাগটা আজকে দেখাবো, কারণ ওইটা আগে ছিল না, আমি এর আগে আসছিলাম তখন এখানে ছিল না, তো আমি বলার পরে এটা আনছে। এই ব্যাগটা আপনাদের দেখাবো, একটু খুলে দেখান তো ভাই। অনেকে দূরে দূর জায়গায় যে মাছ মারতে যান, তো এই ধরনের ব্যাগের দরকার হয়, ঠিক আছে? আপনারা এই ব্যাগগুলা মানে খুঁজে পান না, অনেকে বলেন যে এরকম আশেপাশে আমাদের টাঙ্গাইলের ভিতরে কোথায় পাবো, ঠিক আছে? এর জন্যই যে আমাদের গাজীপুর টাঙ্গাইলের ভিতরে যে যিনি আছেন আপনারা আমার ভাই বন্ধু, তাদের জন্য আমি বলতেছি, এবং এখান থেকে নেবেন। এই দেখেন আনছে ব্যাগটা, খুবই সুন্দর,
ছয়টা করে হুইল নেওয়া যায়।
6টা করে হুইল দেওয়া যাবে। ব্যাগ আপনাদের দেখাবো। দেখেন আরেকটা ব্যাগ আছে এখানে, আরেকটা এটা আরো মজবুত করছে আর কি, আগেরটার চেয়ে অনেকটা মজবুত। এটা কি কি company?
Air fishing Bangladesh, Dhaka.
Air fishing Bangladesh, Dhaka. হুম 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 হুম। এটা কয়টা যাবে?
এটা 6টা যাবে।
6টাই যাবে, এটাও 6টা হুইলে যাবে, ঠিক আছে? যাই হোক, এটাও নিতে পারেন। এটার প্রাইস কত?
এটা 1200 টাকা।
1200 টাকা এই রেট। আর তো যাই হোক, এই যে আপনারা সবাই দেখলেন মোস্তাক ভাইয়ের দোকানে মোটামুটি বেশ সবকিছু দেখানো সম্ভব না একটা ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? কারণ একটা ভিডিও এমনিতে অনেক লং হয়ে যায়। তারপর আমার যতটুকু সম্ভব আমি চেষ্টা করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই আসবেন, যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া আছে এখানে, অবশ্যই কিছু সাশ্রয় পাবেন, ঠিক আছে? তো আজকে পর্যন্ত রাখতেছি, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ওকে মিজান ভাই, হাতটা টান একটু। Okay, bye.